জায়গাটা তো অনেক বড়, মানে প্যাসেজটা অনেক বড়, মানে সেটাই।
তো আমরা আমাদের বাহনটাকে পার্ক করে চলে আসলাম একদম মাঠের ভেতরে। তো চলো তোমাদের এখানকার বর্তমান অবস্থা দেখাচ্ছি। আর এই দেখো কি বিশাল বিশাল স্ট্রাকচার তৈরি করা হচ্ছিল। তা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, চারিদিকে কোনো বাড়ি ঘর বলতে কিছুই নেই। আজ আমরা চলে এসেছি রানাঘাটের সেই বিতর্কিত 111 ফুটের দুর্গাপুজো যেখানে হচ্ছিল সেই কামালপুরে। তো আমরা আমাদের বাহনটাকে পার্ক করে চলে আসলাম একদম মাঠের ভেতরে। অ্যাকচুয়ালি এটাকে মাঠ বলা ভুল হবে, এটা হলো আসলে চাষের জমি, যেটা এই বড় দুর্গাপুজোটা করার জন্য চাষিরা কয়েক মাস ধরে চাষ করা বন্ধ রেখেছিল। কিন্তু শেষমেশ এই পুজোটা হচ্ছে কিনা এখনো এখানকার মানুষ ঠিকমতো বলতে পারছে না। আর যাদের যাদের সাথে কথা বললাম আমি, তাদের সবার মুখে ওই একই রকম কথা শুনছি যে পারমিশন দেওয়া হয়নি। কিন্তু পারমিশনটা যে কেন দেওয়া হচ্ছে না সেটা সম্পর্কেও সঠিক তথ্য তাদের কাছে নেই। তো চলো তোমাদের এখানকার বর্তমান অবস্থা দেখাচ্ছি। এই দেখো, এই যে মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোই তৈরি করা হচ্ছিল। এই যে ছাঁচের কাঠামোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে করেই মাটি দিয়ে এই বড় বড় মূর্তিগুলোকে বানানো হচ্ছিল। আর এই দেখো প্যান্ডেলও কতটা হয়ে গেছিল। আর সত্যি কথা বলতে কি, এই জায়গা সম্বন্ধে অনেকের মুখেই অনেক কিছু শুনেছিলাম, তবে এখানে এসে আমাদের সত্যি খারাপ লাগছে যে এই পুজোটা নিয়ে এখানকার গোটা গ্রামবাসীদের অনেকটাই আশা ভরসা ছিল, কিন্তু শেষমেশ যে কি হবে সেটা বলা যাচ্ছে না। আর এই দেখো কি বিশাল বিশাল স্ট্রাকচার তৈরি করা হচ্ছিল চারিদিকে। এবার দেখো অসুরের মাথাটা কত বড় হিউজ ভাবে বানানো হয়েছিল। এখানকার আরেকজন স্থানীয় বাসিন্দার সাথে কথা বলে শুনলাম যে এই পুজোটা নিয়ে নাকি কোর্টে কেসও চলছে পারমিশনের জন্য, তা এখনো পর্যন্ত তারা কোনো সদুত্তর পায়নি। আর এবার দেখো দুর্গার স্ট্রাকচারটা কত বড় বানানো হয়েছিল, আর টোটালটাই ফাইবারের ছাঁচে ফেলে মাটি দিয়ে তৈরি করা হচ্ছিল। এবার তোমাদের দেখো চারপাশের এলাকাটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে যে দেখতে পাচ্ছ বড় বাঁশের স্ট্রাকচার রয়েছে, সেটা হচ্ছিল মেন প্যান্ডেল। আর চারপাশে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ এটা টোটালটাই ক্ষেত। এই পুজোটা হবে কিনা এখনো পর্যন্ত তো ঠিক নেই, কিন্তু তাও দেখো এখানে লোকজনের কত আনাগোনা রয়েছে। আর এই দেখো সামনে যে দেখতে পাচ্ছ এখানে কারেন্টের পোল নিয়ে এসে এখানে হয়তো পোতা হবে। কিন্তু বিষয়টা হলো পুজোর তো আর বেশি দিন নেই, কতদূর কি হবে আর আদৌ কি এটা পসিবল হবে কিনা সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আর ওই দেখো দূরে দাঁড়িয়ে রয়েছে পুলিশের গাড়ি, আর এই পুলিশের গাড়ি নাকি এখানে সব সময় থাকছে, যাতে বিনা অনুমতিতে প্যান্ডেল বা ঠাকুরের কোনো কাজ কেউ না করতে পারে।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজকে সেই কামালপুর 125 ফুটের দুর্গাতে। তো দেখো এখনো কিছুই কাজ শুরু হয়নি, আজকে মহালয়ার দিন, আজকে কোনো কাজই এখনো পর্যন্ত শুরু হয়নি, সেই অর্ধেক কাজই পড়ে রয়েছে।
জানি না এই কদিনের মধ্যে কাজ আদৌ কমপ্লিট হবে কিনা, আর কোনো পারমিশন পাবেও বা কিনা। মন দেখে কিন্তু মনে হচ্ছে না যে আর কোনো কাজ হবে, তবুও তারা আশা ছাড়েনি। দেখতেই পারবে যে এখানে কারেন্টের পোল এখনো পোতা হচ্ছে। আর এরিয়াটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা বড় এরিয়া রয়েছে। এখানে অসুবিধা হওয়ার কোনো চান্সই নেই।
কিন্তু তাও যে কেন পারমিশন দেওয়া হচ্ছে না সেটাই তো বোঝা মুশকিল। এবার তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা, চারিদিকে কোনো বাড়ি ঘর বলতে কিছুই নেই। কিন্তু এখানে যে কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হতে পারে সেটা মনে হচ্ছে না। সেই তুলনায় তো একজনকে জিজ্ঞেস করলাম, তা সে বলছে যে সোদপুরেও নাকি 100 ফুটের দুর্গা তৈরি হচ্ছে, সেখানে তারা পারমিশন পেয়ে গেল আর এনাদের পারমিশন দেওয়া হলো না। এটা একটু অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
এই যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কতদিন ধরে যে হচ্ছে তার ঠিক নেই। সেই মনে হয় পয়লা বৈশাখের আগের থেকেই কাজ শুরু করেছে। তো তোমরা যারা নিজের চোখে দেখবে তারাই বুঝতে পারবে যে কতটা খারাপ লাগে এতটা কাজ হয়ে যাওয়ার পর বন্ধ করলে। যদি পারমিশন না দেওয়ারই থাকতো তাহলে প্রথম থেকেই বন্ধ করে দিত, এতটা কাজ হওয়ার পর কেনই বা বন্ধ করলো।
আর এই দেখো সামনে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে অসুরের দেহ। আর সত্যি কথা বলতে কি আমারও এখানে এসে খারাপই লাগছে, কারণ এত কিছু হয়ে যাওয়ার পরে এটা যদি সত্যি সত্যি বন্ধ হয়ে যায় তাহলে তো খুব একটা বাজে ব্যাপার, তাই না?
আর এই কাজগুলো করার জন্য যে কত লাখ লাখ টাকা খরচ হয়েছে, যদি এখন পুজোটা না হয় তাহলে সব টাকাটাই বেকার যাবে। তো আমাদেরই তো দেখে খুব খারাপ লাগছে, আর তাহলে এখানকার গ্রামবাসীদের মনের অবস্থা কেমন হবে বুঝতেই পারছো। তারা এই পুজোর জন্য চাষের জমি সব ছেড়ে দিয়েছে যাতে এই দুর্গাপুজোটা এত বড় করে করা যায়। কত মাস ধরে তারা কোনো চাষবাস করেনি, কিন্তু এখন পুজোটা বন্ধ করে দেওয়া হবে।
আর এই যে মূর্তিটা তোমরা দেখছো এটা হচ্ছে ছোট মূর্তি, মানে মাটির অরিজিনাল মূর্তি যেটাতে আর কি পুজো করা হতো। এমনকি দেখো এই ঠাকুরটাকেও কমপ্লিট হতে দেয়নি, মানে করতে দেয়নি আর কি। আর তোমাদের তো আগেই দেখালাম যে রাস্তার পাশেই সবসময় পুলিশ এসে দাঁড়িয়ে রয়েছে যাতে এখানে কেউ কাজ না করতে পারে। তো এই জায়গাটা তো অনেক বড়, মানে প্যাসেজটা অনেক বড়, মানে সেটাই,
তাহলে তাহলে আবার কালকে বলেছে কাজ চালু করতে, আবার আজকে বন্ধ।
মানে এখানে মানে অঘটন ঘটার তো কোনো চান্সই দেখতে পাচ্ছি।
চান্স নেই কোনো। রাস্তাঘাটে সব লাইট।
তো দেখো মানে আমাদের খুবই খারাপ লাগছে এখানে এসে এই জিনিসটা দেখে, কারণ আর মাত্র 4 দিন বাকি রয়েছে। এখন যদি পারমিশন পেয়েও যায় তাহলে হয়তো করাটা সম্ভব হয়ে উঠবে না।
তো দেখো এখানে তো আমরা অনেকক্ষণই ছিলাম আর অনেকজনের সাথেই কথা বললাম এই পুজোটা হচ্ছে কি না হচ্ছে সেইটা জানার জন্য। তো শেষমেশ এখানকার কমিটি মেম্বার যারা রয়েছে তারাই বলল যে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর এই পুজোটা কন্টিনিউ করছে না। আর এই কথাটা শোনার পর আমাদেরই খারাপ লাগছে। তো ভাবো এখানকার গ্রামবাসীদের মনে কি চলছে।
তো যাই হোক, সন্ধে হতে চললো, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি।